বিখ্যাত ব্যক্তির পাশে সেলফি তুলতে গিয়ে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হও, মানুষ তোমার পাশে দাঁড়ানোর জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মনে করছে টাইট ফিটিং বুরকা পরে সুন্দর করে একটা হেজাব পরলাম, মানুষ আমাকে অসাম বলবে, বাস বলবে যে এই সুইটি তোর খুব ভাল লাগতেছে রে আজকে রে, কি সুন্দর, ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় টিকটক মারতেছে, আরেকজনের ঠোঁটের সাথে ঠোঁট মিলাইয়া নিজে ভাব ধরতেছে। আরে বিখ্যাত ব্যক্তির পাশে সেলফি তুলতে গিয়ে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হও, মানুষ তোমার পাশে দাঁড়ানোর জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলে? তুমি চাচ্ছ তার মতো সুন্দর হয়ে যেতে, ফেসিয়াল দিয়া ফিল্টার দিয়ে সুন্দর হও না, ফিল্টার মারো, চেহারা কালা চেহারারে বান্দর চেহারা বানায়, কি রে এটা কি কয়, ফিল্টার কয়, ও যে এডিটিং করে আর কি, দুই চার পাঁচটা চেহারা মিলাই দিয়েছে, এটা ফর্সা এইটি ফর্সা। আরে বাবা, আল্লাহ বলছেন খলাক্তু বিয়াদাইয়া, কালো হোক সাদা হোক লম্বা হোক বাটি হোক মোটা হোক চিকন হোক, ওই বান্দার প্রত্যেকটা বান্দার চেহারা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। এই সুন্দর ভাল লাগে না? ভালো লাগবে, ভালো লাগবে। সবচেয়ে বড় সুন্দর চামড়া সুন্দর না, সবচাইতে বড় সুন্দর ব্যক্তি, সবচাইতে বড় দামি ব্যক্তি হলো যার আত্মা সুন্দর। জোরে কোন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন, আমার কোরআনের সব উপদেশ, সব কথা, রিয়েল কথাগুলো মুত্তাকিনদের জন্যই উপদেশ। কাফেররা এগুলো গ্রহণ করবে না, মুনাফিকরা এগুলো গ্রহণ করবে না। মুনাফিকরা কোরআন শরীফ পড়বে, কিন্তু তাদের কণ্ঠের নিচে কোরআন শরীফের হাকিকত যাবে। দেখছেন না, কোরআন পড়া হয় বেঈমান, আবার কোরআন পড়া হয় ইমানদার। পার্থক্য কি? ওই দুইটা কোয়ালিটি নাই, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের নূরানি জবান মুবারকে বলে দিয়েছেন, মা তারাকতু বাদি ফিন নাসি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমি নবীর পরে এই দুনিয়ার জমিনে পুরুষের জন্য সবচাইতে ক্ষতিকারক ফিতনা হলো নারী। ফিতনা কি? নারী। পৃথিবীতে সর্বপ্রথম ফিতনা হয়েছে নারীকে নিয়ে। এই পৃথিবী ধ্বংস হবে নারীকে নিয়ে। নারী অনেক মর্যাদাবান, আবার সকল সবচাইতে বেশি এই ফিতনাটা থেকে রাসূল বলছেন এটা হলো বড় ফিতনা, এই জায়গা থেকে বেঁচে থাকবে, কারণ নারীরা হলো শয়তানের রশি। কারণ এই এই জায়গা থেকে আপনাকে দূরে থাকতে হবে, কারণ এক দুই দুইজনের জায়গায় তিনজন যদি দুশ্মন হয়, তিন নম্বরটা হলো নারী, কারণ ওইটা শয়তান বেশি আসে। কথা বলেন ঠিক না বেঠিক? নারী বিদ্বেষ ছড়াচ্ছি না, নারী বিদ্বেষ ছড়াচ্ছি না, কারণ আল্লাহ পাক তাদেরকে অনেক সুন্দর করে বানিয়েছে, তাদের প্রতি একটা আকর্ষণ দিয়েছে।
শাহাওয়াতি মিনান নিসা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নারীদেরকে সুন্দর করে সুশোভিত সুশোভিত করে দিয়েছেন। আহা, যতই কিছু হোক, যে ঘরের ভিতরে আপনার স্ত্রী দেখছে, রাস্তায় গিয়ে আরেকটা দেখে কই এটার থেকে হিটা সুন্দর, আরেকটা যে দোতলা দেখে এটার থেকে হিটা সুন্দর, আরেকটা যায় রংপুর দেখে এটার থেকে ওইটা সুন্দর, যেটা দেখে এটাই ভালো লাগে। এটা সৃষ্টি করেছেন একজন, জবান খুলে কোন তিনি।